চব্বিশে জানুয়ারি রাজ্যে duare sarkar, কিন্তু আগামী duare sarkar camp সব জায়গায় বসবে না। আপনার এলাকাতে চব্বিশে জানুয়ারি duare sarkar camp বসবে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন? এছাড়াও এই duare sarkar camp নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, যে বিষয়ে জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আগামী duare sarkar camp নিয়ে কি আপডেট এসেছে দেখুন। এখানে বলা হচ্ছে যেমন কথা তেমন কাজ। রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষজন যাতে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। এবার duare sarkar প্রকল্পের অগ্রাধিকার দেওয়া হবে গ্রামাঞ্চলগুলিতে, বিশেষত দুর্গম এলাকায়। সেই মতো দু হাজার পঁচিশ সালে নতুন বছরের প্রথমেই ঘোষণা করা হলো duare sarkar প্রকল্পের দিনক্ষণ। চব্বিশে জানুয়ারি থেকে একই ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়ের মধ্যে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে আবেদন জানাতে পারবেন সাধারণ মানুষ। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন, এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে প্রত্যন্ত এলাকার যে সমস্ত মানুষজন রয়েছে তাদের জন্যই কিন্তু এবারে এই duare sarkar camp চালু করা হচ্ছে বা তাদের দিকেই বেশি নজর দেওয়া হচ্ছে। এবার এই duare sarkar camp চব্বিশে জানুয়ারি থেকে একই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর এখানে বলা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে অফিসিয়ালি কাজ, মানে আপনারা duare sarkar ক্যাম্পে যে কাগজপত্রগুলো জমা দেবেন সেগুলোর কাজ অফিসিয়ালি হবে আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে, আর তারপরেই পরিষেবা সাধারণ মানুষদের দেওয়া শুরু হবে। তারপরে এখানে বলা হয়েছে দেখুন, দু হাজার একুশ সালে তৃতীয়বার রাজ্যের শাসন ক্ষমতায় আসার পরই দুয়ারে দুয়ারে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে duare sarkar কর্মসূচি চালুর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আর এই duare sarkar বছরে প্রায় দুই বার হয়ে থাকেন। তারপর এখানে বলা হচ্ছে সরকারের প্রকল্পগুলির সুবিধা যাতে একেবারেই আমজনতার দুয়ারের গোড়াতে পৌঁছে যায় তার জন্য বেশ কয়েকদিন ধরে চলবে ক্যাম্প। সেখানে জমা পড়া আবেদনগুলি খতিয়ে দেখে কারা কারা সুবিধার যোগ্য তা বেছে নেওয়া হয়, এরপর দ্রুত সেই পরিষেবা পৌঁছে দেওয়া হয় সুবিধাভোগীদের কাছে। তার মানে এখানে বলা হচ্ছে duare sarkar ক্যাম্পের মাধ্যমে যে সমস্ত আবেদনগুলো জমা দেওয়া হয় বা যে সমস্ত আবেদনপত্রগুলো জমা পড়ে সেগুলো ভালো করে খতিয়ে দেখার পরে যারা যোগ্য তাদের সেই প্রকল্পের সুবিধা দেওয়া হয় আর সেই পরিষেবাটি দ্রুতই সুবিধাভোগীদের কাছে পৌঁছানো হয়। তারপরে এখানে বলা হয়েছে রাজ্যের প্রায় সর্বত্রই বসে duare sarkar camp, তবে তারপরেও দেখা গিয়েছে দুর্গম এলাকার মানুষজন এসব ক্যাম্পে যেতে পারছে না, ফলে সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। আর তাই মুখ্যমন্ত্রী এবার সেই সব প্রত্যন্ত এলাকায় duare sarkar এর ওপর জোর দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে একদম পরিষ্কার বলা হচ্ছে প্রত্যন্ত এলাকায় duare sarkar ক্যাম্পের ওপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী।
সেই মতো চব্বিশে জানুয়ারি থেকে একই ফেব্রুয়ারি মোট আটত্রিশটি প্রকল্পের সুবিধা নিয়ে duare sarkar camp চালু হতে চলেছে। রবিবার ও অন্যান্য ছুটির দিন বাদে রোজই ক্যাম্পে গিয়ে আবেদনপত্র নিয়ে তা জমা দেওয়া যাবে। তারপর আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সেসব আবেদনপত্র খুঁটিয়ে দেখা হবে, তারপরেই পরিষেবা পাবেন তারা। তো এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে প্রত্যন্ত এলাকাগুলোতেই কিন্তু এবারে duare sarkar camp নিয়ে অত্যন্ত জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর যা চব্বিশে জানুয়ারি থেকে একই ফেব্রুয়ারি পর্যন্ত মোট সাঁইত্রিশটি প্রকল্প নিয়ে এবারে এই duare sarkar camp চলবে। এছাড়াও এখানে বলা হয়েছে রবিবার ও অন্যান্য ছুটির দিন বাদে রোজই এই ক্যাম্পে আবেদনপত্র জমা নেওয়া যাবে। তারপরে আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে অফিসিয়ালি কাজ, মানে আপনারা ক্যাম্পে যা জমা করবেন বা যে প্রকল্পের জন্য আবেদন করবেন সেগুলোর যে অফিসিয়ালি কাজ সেটি কিন্তু আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে। আর তারপরে দ্রুত যে সরকারি প্রকল্পের সুবিধা সেটি উপভোক্তার কাছে পৌঁছে দেওয়া যাবে। এবার বিষয় হচ্ছে কি যে অনেকেই আমাকে বলেছেন বা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন এবারে আগামী যে চব্বিশে জানুয়ারি duare sarkar camp বসবে, এই duare sarkar camp নাকি সব জায়গায় বসবে না। তবে সব জায়গায় বসবে কিনা সেই বিষয়ে আমি আপনাকে গ্যারান্টি দেবার কেউ নই বা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না। আপনার এলাকায় duare sarkar camp বসবে কিনা এই বিষয়ে গ্যারান্টি আমি দিতে পারবো। আর সেটি কিভাবে গ্যারান্টি দেবো তার জন্য আপনারা দুয়ারে সরকারের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে আসবেন। এই পোর্টালে আসার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন ফাইন্ড your camp. তো আপনারা এই ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করবেন। ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে প্রথমত আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। দেখুন, আপনাকে আমি পুনরায় বলছি যে আপনার এলাকাতে বা আপনার যে গ্রাম পঞ্চায়েত সেখানে duare sarkar camp বসবে কিনা তার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি এখান থেকে আপনাকে দেবো। তো এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনি আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন। মনে রাখবেন এখানে অন্য কোনো তথ্য নয়, এখানে আপনি আপনার ডিটেলস ইনপুট করবেন। তো এখানে আপনি আপনার ব্লক বা ওয়ার্ড যেটাই হবে সেটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরেই এবার এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করবেন। তো আপনি যখনই আপনার গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করবেন, যদি ওই গ্রাম পঞ্চায়েতে duare sarkar camp বসে, মানে আপনি যে গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করেছেন সেই গ্রাম পঞ্চায়েতে যদি duare sarkar camp বসে, তাহলে কোন জায়গাতে duare sarkar camp বসবে সেই জায়গার নাম এবং কোন ডেটে বা কোন তারিখে বসবে সেই তারিখটিও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। অর্থাৎ এখানে আপনি আপনার ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরে যদি এখানে দেখাই, যেমন ধরুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আমার ক্ষেত্রে এখানে দেখাচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে এই জায়গাতে duare sarkar camp বসবে। সেম একইভাবে যদি আপনার ক্ষেত্রেও দেখায় বা আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরেও যদি দেখায় যে না, আপনি যে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছেন সেই গ্রাম পঞ্চায়েতে আঠাশ তারিখ হোক, চব্বিশ তারিখ হোক, পঁচিশ তারিখ হোক বা এক তারিখ হোক, যে কোনো তারিখে duare sarkar camp বসবে বা ক্যাম্পের যে তারিখ সেটি যদি এখানে আপডেট দেওয়া হয়ে থাকে তাহলেই আপনি শিওর হয়ে যাবেন বা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি মনে নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারবেন যে এই অমুক তারিখেই আপনার এলাকাতে duare sarkar camp বসবে। তবে আপনাদের লাইভ প্রমাণ দেওয়ার জন্য আমি এখানে আলাদা মানে অন্যান্য যে কোনো ব্লক আমি এখান থেকে সিলেক্ট করব বা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করব। তো দেখুন, যে গ্রাম পঞ্চায়েতে আমি এখানে সিলেক্ট করি না কেন সেখানকার সমস্ত ডিটেলস কিন্তু আমি এখানে পেয়ে যাচ্ছি। আমি কিন্তু এখনও পাইনি এমন কোনো গ্রাম পঞ্চায়েতের ডিটেলস দেখতে পাইনি বা আমার চোখে পড়েনি। এখানে আমি যে ডিস্ট্রিক্টে সিলেক্ট করি না কেন বা যে ব্লকে সিলেক্ট করি না কেন সেখানকার লিস্ট কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার অন স্ক্রিনে। তাই আপনাদের আমি বলতে চাই যে কোনো চিন্তা করবেন না, কারণ প্রত্যেক জায়গাতে বা প্রত্যেক এলাকাতে কমপক্ষে একটি হলেও duare sarkar camp বসবেই। আর আপনার এলাকাতে বসবে কিনা তার জন্য আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটে এসে দেখতে হবে আপনার ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে। আমি কিন্তু অনেক গ্রাম পঞ্চায়েত, অনেক ডিস্ট্রিক্ট, অনেক ব্লক সিলেক্ট করে করে দেখলাম, এখনো পর্যন্ত কোনো ব্লকই ফাঁকা যায়নি। মানে সব জায়গাতেই আমি যে কয়টি দেখেছি সব জায়গাতেই একটা, দুটো বা তিনটে, কমপক্ষেও একটিও duare sarkar ক্যাম্পের ডেট দেওয়া হয়েছে। তাই আপনি অবশ্যই আপনার এলাকা বা আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটি সিলেক্ট করে দেখবেন, দেখবেন যে না আপনার এলাকাতেও কমপক্ষেও একটি হলেও duare sarkar camp বসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।